আনা দ্বারা আইনি এগুলো নাকি?
এই না না দাঁড়াই না, ভালো দৌড়াই লাগো।
ঠাকুর কত? 150 টাকা।
হুম।
150 বানার জন্য আসছে না আসবে।
তাহলে কতদিন যাবত এখন এই খাবার খাবান?
কতদিন ক বছর ধরে সবাই
কয়েক বছর ধরে খাবান কেন?
ইয়ানে বেকারি আসি ধরে সবাই।
ও বেকারিটা এসে তো খান। অনুমানিক ক বছর? 4-5 বছর হইব নি?
বেকারি নেই, বেশি যায়।
হ্যাঁ, বেশি হইব কেন? এই সবসময় এখন খাবান। কত টাকার ইয়া বন খাবান এখন?
মন ধরেন না 200 টাকা, 100 টাকা, 150 টাকা নিচে দৈনিক।
দৈনিক? দৈনিক 150 টাকার বন খাবান ফাঁকি করে।
একটু বেশি এমনি 150 200 টাকা।
ও, আপনার নাম তো সৈয়দ ব্যাপারী, কেমন?
হ্যাঁ, সৈয়দ আহমদ, হাজি সৈয়দ আহমদ।
সৈয়দ আহমদ ব্যাপারী, হাজী সৈয়দ আহমদ ব্যাপারী। আপনার বয়স কত চলে এখন বর্তমানে?
100।
100 বছর, আলহামদুলিল্লাহ। 120 বছর বয়সী সৈয়দ আহমদ ব্যাপারী সাহেব দেখেন পাখি প্রেমী এমন একজন মানুষ, প্রতিদিন সকালে তাদেরকে খাওয়াইতেছে 120 থেকে 100-150 টাকার বন খাবার খাওয়াইতেছে। এই দেখেন প্রতিদিন সকালবেলায় নানান রকমের পাখি আসে এখানে ওনার কাছে।
তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সবাই দেখে, পাখি প্রেমী মানুষরা যেমন ভিডিওটি বেশি বেশি করে দেখতে পারে, এজন্য ভিডিওটি শেয়ার করবেন। এরকম পাখি প্রেমী মানুষ আমার বয়সে আর দেখি নাই। উনি 120 বছর বয়সে এই যে পাখিরা এত ভালোবাসা ওনার প্রতি, দেখেন পাখিরা সব ওনার কাছে চলে আসতেছে।